নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সবাই সুখী থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার আমি চলে আসবো আপনাদের যে আজকের প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য কি। আপনি নিশ্চয়ই জানেন সামনেই কোজাগরী লক্ষ্মী পুজো, মানে শরৎ পূর্ণিমা, রাস পূর্ণিমা ইত্যাদি সবই শুরু হচ্ছে। আপনাদের এই ডেটা নিয়ে আগে চর্চা করি। এবার আমি আপনাদেরকে জানাবো কোজাগরী লক্ষ্মী পুজোর বিষয়। আপনারা সকলেই জানেন কোজাগরী লক্ষ্মী পুজো মানেই হয়ে গেল দেবী লক্ষ্মীর পুজো। শরৎ পূর্ণিমা এবং রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা এদিন থেকে শুরু হয়ে যায়। দেখুন, শরৎ পূর্ণিমাকে অত্যন্ত চমৎকারী পূর্ণিমা বলা হয়। শাস্ত্রে বলা হয়েছে কি এই রাতে চন্দ্রদেব অমৃত বৃষ্টি করে থাকেন। সাধারণত প্রত্যেক পূর্ণিমাতে চন্দ্র নিজের পূর্ণরূপে দর্শন দিয়ে থাকেন, কিন্তু আশ্বিন মাসে শুক্লপক্ষের তিথি, যেটাকে শরৎ পূর্ণিমাকে একটি বিশিষ্ট পূর্ণিমা তিথি বলে জানা যায়। এই বিশিষ্ট পূর্ণিমা তিথিকে কোজাগরী পূর্ণিমা ও রাস পূর্ণিমা ও শরৎ পূর্ণিমাও বলা হয়েছে। এই শরৎ পূর্ণিমা থেকেই শরৎ ঋতু, হেমন্ত ঋতু প্রারম্ভ হয়ে যায় এবং এই রাত থেকে হালকা হালকা দেখবেন ঠান্ডাও পড়তে শুরু হয়ে যায়। মান্যতা আছে যে এই দিনে ধনলক্ষ্মীর জন্ম হয়েছিল। এই দিন বিধিসম্মত মানে মা লক্ষ্মীর পূজা আর্চা যদি করা হয়, ওনার আরাধনা যদি করা হয়, মা লক্ষ্মীর মানে চির আশীর্বাদ মানুষ প্রাপ্ত করে নেয়। এবং শরৎ পূর্ণিমাকে আরও একটা নামেও জানা যায়, সেটা হচ্ছে কুমুদি মহোৎসব। এটাকে কুমুদি মহোৎসব নামেও জানা যায়। আমাদের ধর্মগ্রন্থ শাস্ত্রে উল্লেখ আছে যে দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ পৃথিবীতে এসেছিলেন, তখন মা লক্ষ্মীও শ্রী রাধা রূপ ধারণ করে শ্রীকৃষ্ণের সাথে এসেছিলেন। একটি অভিশাপের কারণে শ্রীকৃষ্ণ রাধা এবং তার গোপীজনদের থেকে, যারা ওনার যে রাসলীলা করার জন্য যে গোপীজন ছিলেন, তার থেকে দূরে চলে গেছিলেন। তখন সমস্ত গোপীজন এবং শ্রী রাধা শ্রীকৃষ্ণকে ফিরে পাওয়ার জন্য মা কাত্যায়নী দেবীর আরাধনা করেছিলেন। শরৎ পূর্ণিমার রাতেই শ্রীকৃষ্ণ নিজের প্রিয় বাঁশি দ্বারা, মানে বাঁশি যে হয় ফ্লুট, ওনার দ্বারা সমস্ত গোপীজন ও শ্রী রাধাকে নিজের কাছে ডেকে এনেছিলেন। আর একটি রাত্রিকে 6 মাসের রাত্রি হয়েছিল। একটি রাস পূর্ণিমার রাত্রে 6 মাসের রাত্রি এটাকে বলা হয়েছিল। কিন্তু আমি আপনাদেরকে বলবো, কিন্তু একটা কথা ছিল, প্রত্যেক গোপীর সাথে একটা করে কৃষ্ণ সকলের সাথে ছিলেন এবং তার এবং সেই রাত্রে তাদের মানে সাথে শ্রীকৃষ্ণ মহারাস উৎসবও করেছিলেন। আবার কিছু কিছু কথা আমাদের শাস্ত্রে উল্লেখ আছে যে লঙ্কাপতি রাবণ নিজেকে চিরযুবা বানিয়ে রাখার জন্য শরৎ পূর্ণিমা রাতে চন্দ্র দ্বারা বর্ষিত অমৃত কিরণকে, চন্দ্র দ্বারা যে বর্ষিত অমৃত কিরণ এই রাতে হয় সেটাকে পাওয়ার জন্য কি করত, একটা আয়না দিয়ে একটা দর্পণের মাধ্যমে নিজের নাভিতে সেই অমৃতটাকে জমা করে নিত এবং যার ফলে কি হতো, রাবণ কোনোদিন বুড়ো হয়নি, রাবণ চির যৌবন প্রাপ্ত করেছিল এবং পূর্ণাঙ্গ, মানে পূর্ণাঙ্গ বলতে পারি আমরা, মানে যৌন শক্তিও পেয়েছিল। তার মানে বুঝতে পারছেন আপনারা যে এই রাতে কত মহত্বতা রয়েছে। এই শরৎ পূর্ণিমা রাত, শরৎ পূর্ণিমাতে যারা যারা মা লক্ষ্মীর পুজো করেন, শ্রীহরির পুজো করেন, শ্রীকৃষ্ণের পুজো করেন, শ্রী রাধাকৃষ্ণের পুজো করেন, আর তারা অবশ্যই জেনে রাখুন যে তারা শুভ ফল পাবেনই পাবেন। শাস্ত্রের অনুযায়ী শরৎ পূর্ণিমার মধ্যরাত্রে মা লক্ষ্মী নিজের বাহনে বসে, মানে প্যাঁচার উপরে বসে সারা পৃথিবীতে বিচরণ করে আর প্রত্যেক মানুষের ঘরে ঘরে কিন্তু যান। কিন্তু এই যাওয়ার কথার মধ্যে একটা কথা আছে যে উনি দেখেন কে জেগে আছে কে ঘুমিয়ে আছে। তাই জন্য তো বলা হয় কো জাগর। কো জাগর মানেটাই হচ্ছে কে জেগে আছো কে শুয়ে আছো। আর একটি কথা বলা হয়েছে যে রাত্রির মধ্যে মা লক্ষ্মীর সাথে অবশ্যই একজন আরও আসেন, জানেন কে? তিনি হচ্ছেন দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্র কি করেন, নিজের এরাবত হাতির উপরে বসে সমস্ত পৃথিবীরও বিচরণ করে থাকেন। তাই জন্য বলা হয় এই রাত্রে দেবরাজ ইন্দ্রেরও যদি কিছু মন্ত্রপাঠ বা ওনাকে স্মরণ করলে আপনি সমস্ত রকম ঐশ্বর্যবান হয়ে থাকেন। আরও একটি কথা হচ্ছে কি, আর একটা কথা হচ্ছে এইটা ভীষণ ইম্পর্টেন্ট, কার্তিক দেবের জন্ম এই পূর্ণিমা তিথিতেই হয়েছিল, তাই জন্য এটাকে কুমার পূর্ণিমাও অনেক জায়গায় পালিত হয়। আমাদের ভারতবর্ষে কিছু কিছু প্রান্তে কুমার পূর্ণিমা বলেও এটাকে পালিত করা হয়। বলা হয়েছে যে যাদের কোনো জায়গা জমি সম্পত্তির মধ্যে কোনো বাদ বিবাদ লেগে রয়েছে বা কোনো কোর্ট কেস চলছে বা কোনো রকম এমন মামলা মোকদ্দমা জড়িয়ে আছেন, যিনি একমাত্র কার্তিক দেব মুক্ত করাতে পারেন। আর ওনার একটা মন্ত্র, খুব সহজ মন্ত্র, যদি 108 বার পাঠ করতে পারেন এই রাত্রে, তাহলে অবশ্যই জেনে রাখুন আপনি এই কুমার পূর্ণিমা বলে আমরা যে পালিত করে থাকি, যে বললাম যে ভারতবর্ষে কিছু কিছু প্রান্তে কুমার পূর্ণিমা বলেও পালিত করা হয়, সেই সূত্রে একটা মন্ত্র আছে ওম শ্রী স্কন্দায় নমঃ, ওম শ্রী স্কন্দায় নমঃ। এই মন্ত্রটাকে 108 বার পাঠ করলে যাদের জায়গা জমি ফেসে আছে বা কোনো কোর্ট কাচারিতে পড়ে আছে বা মানে ভীষণ লেন্দি হয়ে রয়েছে, কোনো ফয়সলাই আসছে না, তারা যদি কার্তিক দেবকে মনে করে এই মন্ত্রটা পাঠ করে, তাহলে অবশ্যই তাদের জায়গা জমি সম্পত্তির ব্যাপারটায় ভীষণভাবে সুখ শান্তি প্রাপ্ত করবেন। কেন বিশিষ্ট হয় এই শরৎ পূর্ণিমার চন্দ্র?
বলা হয় যে এই রাতে চন্দ্র পৃথিবীর প্রচুর ক্লোজে চলে আসে, মানে বলা হয় যে পৃথিবীর কাছাকাছি চন্দ্র চলে আসে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে চন্দ্র নিজের সমস্ত 16টি কলা যুক্ত হয়ে পড়েন। এবং তার মধ্যে একটা কথা আরও জানিয়ে রাখি যে 16 কলা যুক্ত শুধু চন্দ্র হয়ে থাকেন এবং তার সাথে শ্রীকৃষ্ণ 16টি কলা যুক্ত হয়ে থাকে। মানুষরা 16 কলা যুক্ত হতে পারে না। মানুষের মধ্যে মাত্র মাত্র 2টি 3টে কি 4টে কলা হয়, তার থেকে বেশি হলে কিন্তু বিস্ফোট হয়ে যেতে পারে তার শরীরে। এবং তার প্রত্যেকটি কিরণ, মানে বলা হয় যে চন্দ্রের প্রত্যেকটি কিরণ অমৃতযুক্ত হয়ে থাকে এবং সবার ঘরে সবার ঘরে এই অমৃতের বৃষ্টিপাত হয়ে থাকবেই, সে ছাদের মাধ্যমেই হোক বা ব্যালকনির মাধ্যমে হোক, রাস্তার মাধ্যমে হোক। এই রাতে আকাশে একটি আলাদা মাত্রায় চমক দেখা যায়। এই রাতে চন্দ্রের আলো একটি বিশেষ মাত্রা নিয়ে থাকে এবং সমস্ত দেবদেবী অত্যন্ত প্রিয় ফুল, সমস্ত দেবদেবীর একটা প্রিয় ফুল আছে, আপনারা জানেন কি সেটা কি? সেটা হচ্ছে ব্রহ্মকমল। ব্রহ্মকমল মানে ব্রহ্মপদ্ম। এই রাতেই কিন্তু পুষ্পরিত হয়ে থাকে, এই রাতেই সেটা কিন্তু ফুটে যায় একদম। আর সেটাকে একমাত্র দেবদেবী নিজের ইষ্ট দেবদেবীকে অর্পিত করে থাকেন। এই রাত্রে চন্দ্র দ্বারা প্রাপ্ত অমৃত ও রাসায়নিক, যদি সায়েন্সের দৃষ্টি থেকে বলি, রাসায়নিক পদার্থ ধীরে ধীরে পৃথিবীতে পড়তে থাকে এবং সারা রাত পড়তে থাকে। যারা এই রাতে অমৃত পান করে থাকেন তারা সারা বছর নিরোগ ও সুস্থ জীবনযাপন করে থাকেন। এবং এই রাতে চন্দ্রের আলো যারা প্রাপ্ত করেন তারা অশান্ত মনও তাদের মনে শান্তি চলে আসে, সমস্ত রকম টেনশন ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে যায় মানুষ। আপনারা এটা জেনে রাখুন যে চন্দ্র এই রাতে নিজের 16টি কলা যুক্ত হয়ে থাকে, আর তার থেকে বৃষ্টিপাত হয় কিসের? বৃষ্টিপাত হয় অমৃতের বৃষ্টিপাত। আর সেই বৃষ্টিপাত, অমৃত বৃষ্টিপাত প্রত্যেক মানুষের উপরে গিয়ে পড়ে। আর প্রত্যেক মানুষকে আমি বলবো যে এই রাতে, মানে পূর্ণিমার রাতে অবশ্যই তার বৃষ্টি পান করা উচিত। নিজের গায়ের মধ্যে বলতে পারি যে আমরা নিজের গায়ের মধ্যে এই অমৃত বৃষ্টি অবশ্যই 5 মিনিট 10 মিনিটের জন্য অবশ্যই তার আনন্দ নেওয়া উচিত। বলা হয় যে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর পুজো করলে, অল্প বিস্তারে করলেও মা লক্ষ্মীর দ্বারা অর্থপ্রাপ্তি ও সুস্থ জীবন অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। বলা হয়েছে, শাস্ত্রে বলা হয়েছে, যাদের ভাগ্যে বা জন্মছকের মধ্যে, কুষ্ঠির মধ্যে কোনো অর্থসুখ নাও লেখা যদি থাকে, তারাও যদি বিধিসম্মতভাবে মা লক্ষ্মী যদি পুজো করতে পারেন সঠিকভাবে, তাহলে আর্থিক কষ্ট থেকে তারা মুক্তি পাবেনই পাবেন অবশ্যই। তার সাথে আমি আরেকটা কথা বলে রাখি, দেবরাজ ইন্দ্রকে স্মরণ করবেন। বলা হয়েছে রাত্রে যাদের, মানে এই রাত্রে যাদের বিবাহ হয়নি বা যাদের বিবাহ বিলম্ব হচ্ছে, তারা মনের মতো স্বামী পাচ্ছেন না, তাদেরকে চন্দ্রদেবের পুজো ও শিবজিকে অভিষেক করলে আপনি জেনে রাখুন মনের মতন তারা স্বামী প্রাপ্ত করে। এই রাতে দেবী লক্ষ্মী অষ্টরূপের পুজো এবং 8টি গোলাপি পদ্ম, আপনারা নিশ্চয়ই জানেন যে অষ্টলক্ষ্মী 8টা নাম লক্ষ্মীর আছেই, আপনি নিশ্চয়ই জানেন। আর তার মধ্যে 8টা গোলাপি পদ্ম বা লাল গোলাপ ফুল যদি মা লক্ষ্মীকে কেশর লাগিয়ে, প্রত্যেকটা ফুলের মধ্যে কেশর লাগিয়ে মা লক্ষ্মীকে যদি অর্পণ করতে পারেন, আপনি দেখবেন আপনারা অথায় সম্পত্তির মালিক হবেন এবং মা লক্ষ্মী আপনার ঘর ছেড়ে কোনোদিন বাইরে যাবে না। গোলাপ ফুলের আতর ও গোলাপ জল মা লক্ষ্মীকে যদি ছিটিয়ে দিতে পারেন বা স্প্রে করে দিতে পারেন, আপনি দেখবেন মা লক্ষ্মী ভীষণ অতি প্রসন্ন হন এই রূপে। কিন্তু তার সাথে একটা কথা আছে, যেই আতরটা আপনি মা লক্ষ্মীর উপরে ছেটাবেন বা ওনার কাপড় টাপড়ের উপরে লাগিয়ে দেবেন, সেই আতরটাকে নিয়ে আপনি নিজে ব্যবহার করবেন, দেখবেন মা লক্ষ্মী সর্বদা আপনার সাথে থাকবেই থাকবে। একটি মহত্বপূর্ণ মন্ত্র আপনাদেরকে জানাচ্ছি, সেটা অবশ্যই আপনারা লিখে দিতে পারেন। 108 বার এই দিনে যদি জপ করেন। দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা লক্ষ্মী পুজো যেইভাবে করছেন না কেন, যেই রূপে করেন, সব কিছুই আপনার মান্য আছে। আমি বলবো না যে শাস্ত্র বিরুদ্ধে যাওয়া, যা যা আমাদের লক্ষ্মী পুজোতে আমরা ঘট বসাই, অনেক কিছু করি, সেগুলো সমস্ত কিছু করুন, তার সাথে যেগুলো আমি বলছি এগুলোকে অ্যাডিশনাল করে দেবেন, দেখবেন আপনারা ভীষণভাবে আনন্দিত হবেন। মন্ত্রটা হচ্ছে ওম রিং শ্রীং লক্ষ্মীভ্যো নমঃ, ওম রিং শ্রীং লক্ষ্মীভ্যো নমঃ। এই মন্ত্রটাকে 108 বার যদি পাঠ করতে পারেন, দেখবেন আপনাদের লক্ষ্মী চির বিরাজ করে যাবেন আপনাদের ঘরে। আপনার ঘর ছেড়ে আর কোথায় যাওয়ার উনি চেষ্টা করবেন না। মা লক্ষ্মীকে চঞ্চলা তো অবশ্যই বলা হয়, কিন্তু মা লক্ষ্মী চঞ্চলা হলেও আমি আপনাদের বলবো, মা লক্ষ্মী আপনাদের ঘরে এই মন্ত্র পাঠ করে অবশ্যই আপনাদের ঘরে বিরাজ করে থাকবেন। দেখুন, এই রাত্রে চন্দ্র দর্শন করা একটা বিশাল বড় বিধান চলে আসছে আমাদের শাস্ত্র অনুযায়ী। বলা হয়েছে এই রাত্রে যারা চোখের পাতা না ফেলে, চোখের পাতাকে না ফেলে চন্দ্রকে যতক্ষণ দর্শন করতে পারবেন, যতক্ষণ আপনি দেখতে পারবেন দেখুন, মানে বলা হয় তাহলে তাদের সারা জীবন কোন চোখের কোনো রকমের রোগ দেখা যাবে না। আর একটি কথা আপনি নিশ্চয়ই শুনেছেন, একটি ছুঁচ নিয়ে আর সুতো নিয়ে এই রাতে যারা ছুঁচের মধ্যে সুতোটা পরাতে পারেন বিনা, মানে তাদেরকে কোনো দিন আপনি জেনে রাখুন চশমা লাগাতে বা হয় না এবং চোখের কোনো রোগ আসে না, চোখ সর্বদা সুস্থ থাকে। বলা হয় রাতে চাঁদের আলোতে অত্যন্ত 10 থেকে 15 মিনিট ছাদে ঘোরা উচিত। এই চন্দ্র কিরণের স্নানে শরীর সারা বছর সুস্থ থাকবে। আরও একটি কথা জানাচ্ছি, শাস্ত্রে বলা হয়েছে যেই রাত্রিতে যারা পুরুষরা আছেন তারা খালি গায়ে চন্দ্রের কিরণকে প্রাপ্ত করেন, তাদের শরীরে কোনো রকমের রোগ ব্যাধি ঢুকতে পারে না। নারীদের ক্ষেত্রে বলবো, মুখ থেকে গলা অবধি, তারা যদি মুখ থেকে গলা অবধি উপর দিকে তাকিয়ে বা চন্দ্রের দিকে তাকিয়ে অমৃত পান, মানে অমৃত বৃষ্টির অনুভব যদি করতে পারেন, তারা অবশ্যই দেখবেন 5 থেকে 10 মিনিট যদি করুন না, 5 মিনিটই করুন না, যে নারীরা ভীষণভাবে ভুগছেন, তাদের শারীরিক কষ্ট যারা ভীষণভাবে আছে, তারা শুধু 5 মিনিট এরকমভাবে উঁচু মুখ করে চন্দ্রের দিকে তাকিয়ে, মানে বিনা চোখের পাতা ফেলে যদি করতে পারেন, তাহলে দেখবেন এই আপনাদের আমার শরীর তো সুস্থ হবে এবং আপনাদের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আরেকটা কথা হচ্ছে, যারা চিরযৌবন বজায় রাখতে চান, যারা চিরযৌবন বজায় রাখতে চান এবং নাভিকে চন্দ্র দর্শন অবশ্যই করান। আপনি যদি মহিলা আছেন বা আপনি পুরুষ আছেন, সবাই করতে পারে এটাকে। নিজের নাভিকে দর্শন অবশ্যই চন্দ্রদেবের দর্শনটা অবশ্যই করিয়ে দেবে। তাতে কি হবে, আপনার যৌবন চিরযৌবন বলতে পারি এটাকে আপনি বজায় রাখতে পারবেন। আর একটা দুধ চালের পায়েস, মাকে নিশ্চয়ই আপনারা জানেন দুধ চালের পায়েস মিশ্রি দিয়ে মাকে ভোগে দেবেন। মিশ্রি দিয়ে মাকে ভোগে দেওয়ার পর সেই দুধ চালের পায়েসটাকে কী করবেন, ছাদে রেখে দেবেন। নিজের ছাদে সারা রাত পড়ে থাকুক। একটা কোনো কাপড় নিয়ে, এমন একটা কাপড় মানে যার মধ্যে একটু জালি জালি ভাব থাকে, তার মধ্যে ওরমভাবে রেখে দেবেন যাতে পোকামাকড় না পড়ে, সেটাকে সারা রাত রেখে দেবেন। পরের দিন সকালে উঠেই প্রথমেই সে মুখ হাত ধুয়ে সেই মানে যেটাতে আপনি, হ্যাঁ একটা কথা হচ্ছে এখানে, যে আপনি রাখবেন মানে এটা পায়েসটা যেটা রাখবেন সেটাকে কোনো মাটির বাসনে রাখবেন, রূপোর বাসনে রাখবেন বা কাঁচের বাসনে রাখবেন, স্টিলের বাসনে রাখবেন না। এই বাসনে রেখে আপনি সারা রাত রেখে দিন এবং তারপর সকালে যখন মুখ হাত ধুয়ে সেটাকে নিয়ে এসে পরিবারের প্রত্যেক লোককেই আপনি খাওয়ান, তারা সারাটা মানে বছর আমি বলতে পারি মানে নীরোগ জীবনযাপন প্রাপ্ত করবেন। আপনি জেনে রাখুন, তাদের সুস্থ কামনার জন্য এটা বলা হয় যে সারা রাত মানে এটাকে মানে পায়েসটাকে রেখে দিয়ে পরের দিন খেলে আপনাদের এটা প্রথমে সর্বপ্রথম বৃদ্ধ মানুষকে দেবেন, বাড়িতে যে বড়জন আছে তাকে একটা প্রসাদ হিসাবে দেবেন, তিনি খাবেন, তারপর সমস্ত পরিবারের সদস্যজন গ্রহণ করবেন। শরৎ পূর্ণিমা রাতে আরেকটি কথা আপনাদের জানাই, সেটা হচ্ছে যে নারী গর্ভধারণ করে আছেন তারা সবাই চান যে মানে সুস্থ সন্তান আপনারা প্রাপ্ত করেন, সুন্দর সন্তান প্রাপ্ত করেন। প্রত্যেক নারীর, প্রত্যেক মায়ের এই ইচ্ছা থাকে। তারা এই রাত্রিতে চন্দ্র দর্শন কিভাবে করবেন? তারা নিজের চন্দ্র দর্শন করবেন, করাবেন নিজের নাভিকে। নিজের নাভিকে যখন চন্দ্র দর্শন করিয়ে দেবেন, তার সন্তান দেখবেন হষ্টপুষ্ট, বলিষ্ঠ, বিদ্বান এবং সৌন্দর্যে ভরপুর হবে। আর শরীরে কোনো রকমের তার রোগ ব্যাধি প্রবেশ করতে পারবে না। যারা গর্ভবতী মহিলারা আছেন, এই সুযোগটাকে আপনারা পাচ্ছেন পূর্ণিমার, শরৎ পূর্ণিমার রাত্রে। আপনারা করুন, দেখুন আপনাদের যে সন্তান হওয়ার যে যোগ্য সন্তান আপনাদের ঘরে আসবে। শরৎ পূর্ণিমার সময়, কোজাগরী লক্ষ্মী পুজোর সময় মা লক্ষ্মীর পুজো তো করবেন করবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই রাতে আরেকটা পুজো হয়ে থাকে কি, সেটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খের পুজো। এটাকে করা অতি শুভ বলে বলা হয়। বলা হয়েছে মা লক্ষ্মীর সাথে দক্ষিণাবর্ত শঙ্খ পূর্ণিমার দিনেই প্রকট হয়েছিল। এই শঙ্খ শ্রীহরির অতি প্রিয় শঙ্খ, মা লক্ষ্মীরও ভীষণ প্রিয়। দক্ষিণাবর্ত শঙ্খ শরৎ পূর্ণিমার দিনে মানে কি করবেন, আলো চাল, আতপ চাল একটা নেবেন, কিছুটা মানে দেখে নেবেন খণ্ডিত যেন না হয়, তার সাথে একটা গোটা সুপারি আর একটা রূপোর কয়েন। যদি রূপোর কয়েন না থাকে, আমাদের দেশে চলতি কয়েন, ওই দক্ষিণাবর্ত সংকটের মধ্যে ওগুলো ভরে দিতে হয়। তার মানে যখন আপনি ভরে আপনার মানে মা লক্ষ্মীর সামনে যখন রাখবেন, আপনাদের অর্থের ভাণ্ডার সর্বদা ভর্তি থাকবে এবং তার সাথে শ্রীহরি পালনকর্তা ওনার সবার মানে পরিবারের সমস্ত সদস্যদের মানে সুস্থভাবে তাকে পালন পোষণ করে থাকেন। বলা হয়েছে এই দিন গাওয়া ঘি নিজের সাধ্যের মতন দান করলে কোনো তামার পাত্রে একটা তামার ঘটি ছোট্ট কিনে তার মধ্যে গাওয়া ঘি ভরে মানে গরুর ঘি ভরে যদি কোনো গরিবকে বা কোনো মন্দিরে যদি দান করেন, তাহলে আপনি জেনে রাখবেন আপনি সর্বসুখের অধিকারী হতে পারবেন। কোনো মন্দিরও দিতে পারেন, ব্রাহ্মণ মশাইকে দিতে পারেন, গরিবজনকে দিতে পারেন। এই রাত্রিতে আরও একটি মজার জিনিস আপনাদের জানাচ্ছি, এই রাত্রি 8টা আমলকি দেবেন। আমলকি মানে জানেন নিশ্চয়ই একটা সবজির মতন দেখতে হয়, গোল গোল আমলকি। সে আমলকি মা লক্ষ্মীকে সর্বপ্রথম 8টা আমলকি মা লক্ষ্মীর অষ্টলক্ষ্মীর নাম নিয়ে মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং তারপরে সেই আমলকিগুলোকে নিয়ে আপনি যেখানে পাইস রেখে দেন, দুধ চালের পাইস যেখানে ছাদে রাখবেন, তার সাথে এই আমলকিও রেখে দেবেন। আর তার মধ্যে যখন বলা হয় যে যখন চন্দ্র মানে কি বলে অমৃত বৃষ্টি করেন, এই অমৃত বৃষ্টিটা যখন আমলকির উপরে পড়বে, আমলকি হচ্ছে আমাদের মানে মা লক্ষ্মী তো অতি প্রিয় আছে, তার মধ্যে এতে ঔষধীয় গুণ প্রচুর থাকে এবং ঔষধীয় গুণ থাকার জন্য এর মধ্যে আরও বেশি ঔষধি গুণ ভরে যায়। তার মধ্যে আপনারা জানেন আমাদের মানে বলবো নর্দার্ন ইন্ডিয়াতে এই সময় কী হয়, লোকেরা 5 কিলো 10 কিলো 2 কিলো 1 কিলো যাই হোক সেটাকে ছাদে রেখে দেয় এই রাতে, তারপর সেটাকে নিয়ে মোরব্বা ইত্যাদি তৈরি করেন। অনেকেরা আবার পরের দিন সবজি হিসাবে অল্প যদি থাকে সবজি হিসাবেও খেয়ে ফেলেন। কিন্তু ঘটনা হচ্ছে কি যে আমলকি মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। আপনার শরৎ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে অবশ্যই আমি বলবো 8টা আমলকি মা লক্ষ্মীকে অর্পণ করবেন। আমলকিতে বিশাল বড় গুণ আছে, আমি বলে রাখি। আমরা তো কী করি অনেক সময় দেখবেন ধনতেরাসের সময় আমরা মা লক্ষ্মীকে 8টা 10টা 1 কিলো যত হয় সুবিধা মতো আমলকি আমরা অর্পণ করি। আর সারা বছর বলতে পারি যে 1 কিলো যদি হয় মানে 10-15টা যদি থাকে বা 8টা থাকে, সেটাকে ওইভাবে রেখে দিই, সে আস্তে আস্তে পড়ে পড়ে শুকিয়ে যায়, কোনো অসুবিধা নেই, সে থাক। মা লক্ষ্মীর কাছে শুকনো থাকলেও সেই ফলাফল যেটা তাজা তাজা যখন দিচ্ছেন, আপনি জেনে রাখুন আমলকি মা লক্ষ্মীকে অর্পণ করা মানেই মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদা বিরাজ হয়ে থাকবেনই থাকবেন। বহুত কিছু উপায় আপনাদের জানালাম মা লক্ষ্মীর বিষয়ে, আপনারা এবার তো শুনতেই থাকবেন। এবার চলবে মা লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজোর উপলক্ষে জানালাম, তারপর ধনতেরাস, দীপাবলি। কিন্তু ঘটনা হচ্ছে যে মা লক্ষ্মীর আরাধনা করা মানেই হয়ে গেল যে আপনি অর্থবান হবেনই হবে, কিন্তু উপায়গুলোকে অবশ্যই করবেন। আমার হিসাবে যদি আপনার সঠিকভাবে উপায়গুলো করতে পারেন, আপনি নিশ্চয়ইভাবে জেনে রাখুন মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজ হবেনই হবেন। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, রাত্রি শোয়ার আগে আপনার রান্নাঘরে যদি কোনো এঁঠো বাসন রাখবেন না প্লিজ। আমি আপনাদের মানে ভালোর জন্যই বলছি, কোনো এঁঠো বাসন রেখে আপনারা ঘুমোবেন না। এঁঠো বাসন যাদের বাড়িতে থাকে আপনি জেনে রাখুন, অন্তত কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কোনো এঁঠো বাসন মানে আপনার রান্নাঘরের সিঙ্কের মধ্যে পড়ে থাকে সেগুলোকে রাখবেন না, দয়া করে রাখবেন না। এটা আপনাদের ভীষণ বাজে আমাদের উপর একটা প্রভাব ফেলে থাকে। তার জন্যই বলা হয় অলক্ষ্মী প্রবেশ করে যায়। আপনি অলক্ষ্মীকে নিশ্চয়ই চান না কোনোদিন প্রবেশ করাতে আপনাদের ঘরে। আপনারা সকলেই চান মা লক্ষ্মী আপনাদের ঘরে আসুক এবং মা লক্ষ্মীর সাথে সমস্ত সুখ সুবিধা আপনার ঘরে চলে আসুক। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে কোনো নতুন প্রোগ্রাম নিয়ে। নমস্কার।